শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থও আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনুরোধ রইল ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর যদি ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করো। তো চলো, আজকে হচ্ছে শনিবার, সকাল 8টা থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর তোমরা অনেকেই আমাকে লাইভে আসলে প্রশ্ন করো আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলায়। সকালবেলা ঘুম থেকে উঠে আমার কিন্তু উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি জামাও চেঞ্জ করা হয়ে গেছে, আর ব্রাশ করাও হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। তো তারপরে যে কাজগুলো করি সেইগুলো থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করছি। এই ঘরে চলে আসলাম, এসে বিছানাটা তুলে নিলাম আর কম্বলগুলো ভাঁজ করে রাখলাম। একটু পরে কম্বলগুলো একটু রোদটা যদি ভালো থাকে তাহলে কম্বলগুলো একটু রোদে দিই বেলার দিকে, এই 10টার দিকে রোদে দেবো কম্বলগুলো। এখন আপাতত ভাঁজ করে রাখলাম। আর এই ঘরের দেয়ালগুলো কিন্তু একটু রং চটে গেছে, কারণ অনেক বছরের পুরনো বাড়ি আমাদের। তো রং করি না, কারণ যখন বাড়িঘর করব তখন তো ভাঙতেই হবে, ওই জন্য আর রংটা করা হয় না। আর এই দিকটাতে একটা জানলা রয়েছে, সেই জানলাটা খুলে দেবো। এই জানলাটা খুব একটা ইউজ হয় না, এটা হচ্ছে মাঝের ঘরের জানলা, তো সামনেটা একটু দেখা যায়। আর এমনি ঘরে হাওয়া বাতাস ঢোকার জন্য এই জানলাটা খুলে দিই। আলনাটার অবস্থা খুবই খারাপ, তো অনেক দিন ধরেই গুছানো হচ্ছিল না। আসলে এখন শীত পড়ে গেছে, ঠান্ডার জামা কাপড়, তারপরে হচ্ছে আগে গরমে যেসব জামা কাপড়গুলো রয়েছে সেগুলো সবই রয়েছে আলনাতে। তো কিছু এর মধ্যে দিয়ে তুলে রাখবো, এখন আর সময় পাবো না, এখন রান্না বান্না করতে হবে। তো এখন আপাতত যেগুলো এলোমেলো রয়েছে সেগুলো ভাঁজ করে রাখছি। আর বড় মনা রোজ প্রাইভেটে পড়তে যায়, তো ওর সব সোয়েটার জ্যাকেট সব জামা কাপড়গুলো বাইরে পরে এসে সামনের দিকে রেখে দেয় ওপর আলনার ওপরে, তো ওই জন্যই এত এলোমেলোটা থাকে। তো যখন যখন সময় পাই একটু গুছিয়ে রাখি। এত তিনজনের জামা কাপড় সব এখানেই থাকে, তো প্রত্যেক দিন ইউজের জামা কাপড়, তো ওই জন্য প্রত্যেক দিন না একটা করে টানতে গিয়ে আরেকটা জামা কাপড় বেরিয়ে আসে, তার জন্যই এতটা এলোমেলো হয়ে যায়। তো এইদিকে আলনাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে তারপর ওইদিকে যাব রান্নাঘরে রান্না করতে। আপাতত এখন যতটা পেরেছি গুছিয়ে রেখেছি।
এই ঘরটা বেশি বড় না, এই যে সামনের ঘরটা আছে ওইটা অনেকটা বড় ঘর। এই ঘরটা এই যে খাট রেখে আলনা রেখে, আর এই পাশে একটা বাক্স আছে আর আলমারি আছে, এটা রেখে অল্প মাঝখান দিয়ে একটুখানি জায়গা আছে। তো দেখো ঝাড় দিতে গিয়ে না আমার এই দেয়ালে হাতটা ছুলে গেল অনেকটা, একটুখানি ছাল চামড়া মানে ছাল উঠে গেছে, জ্বালা করছে। তো এই দেখো ঝাড় দিতে গিয়ে দেখছি আলনাটার নিচে কাঁচটা না খুলে গেছে। আসলে আলনাটা খুব একটা ভালো না, রেডিমেড কিনেছিলাম 3 বছর আগে, তো এখন দেখছি খুব মানে জং জং পড়ে যাচ্ছে, রং উঠে যাচ্ছে, এইসব হচ্ছে। তো এখন ভাবছি যে না কিনে যদি বানাতে দিতাম তাহলে না ভালো হতো। ঘর উঠোন ঝাড় দেওয়ার পরে যে নোংরাগুলো বেরোয়, কাগজ পাতা লতা, সেগুলো সব এইখানে জমা করে রাখি আর 2-4 দিন পর পর ধরিয়ে দিই। কারণ পৌরসভা থেকে লোক আসে, তাদের কোনো ঠিক থাকে না, অনেক দিন পর পর আসে। তো এইসব জমে থাকলে আবার হাওয়া দিলে না উড়ে উড়ে আবার এই দিকেই চলে আসে। তো তার জন্য ধরিয়ে দিলাম, ওগুলো সব ধরে গেলে সব ওই জায়গাটা আবার পরিষ্কার হয়ে যাবে। তো এদিকে মাছ, তোমাদের দাদা ভাই মাছ পাঠিয়ে দিল। আর এই দিয়ে এটাকে বলে রুই না কাতলা জানি না, মাছের মাথা আছে। আর বড় মাছেরই কাটা সব মাছের লেজা টেজা আছে ওগুলো। এগুলো না আমাদের এখানে এখন প্রত্যেক দিনই মাছআলা নিয়ে আসে, তো ভালো লাগে এগুলো মাংসের মতন করে কষা কষা করে করতে। এদিকে মাছের মাথাটা আমি ভাজছিলাম, আর তখন তোমাদের দাদা ভাই চলে এসেছে খেতে টিফিন। তো ও বললো যে মাথাগুলো দিয়ে ডাল করতে, আর এই যে লেজা কাটাগুলো রয়েছে ওগুলো একটুখানি কষা কষা করে করতে। তো আমি ভাবলাম যে একটু বড়ি দিয়ে করি। না আগে না বড়ি খেতে একদমই ভালো লাগতো না, এখন কিন্তু কি হয়েছে জানি না, বড়ি খেতে কিন্তু দারুণ লাগে আমার। আগে কিছু কিছু অভ্যাস আমার এখন অনেকটা পাল্টে গেছে। আগে যে জিনিসগুলো আমার খেতে ভালো লাগতো না, এখন কিন্তু ভালো লাগে। যেমন আগে শাক খেতে পারতাম না, সবজি বলতে গেলে সেরকম পছন্দ করতাম না, চচ্চড়ি তিতো এইসব পছন্দ করতাম না আগে, কিন্তু এখন এগুলো খেতে আমার খুব মন চায়। তো সময়ের সাথে সাথে বলে না সব কিছু পাল্টে যায়, সেটাই হয়েছে আমার সঙ্গেও তাই, মানে সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে নিয়েছি। মাছের মাথা দিয়ে ডাল করেছি, আর যে মাছের লেজাটা ছিল সেই লেজাটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটু মাখা মাখা করে তরকারি বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই খেয়ে চলে গেল কাজে, আর শ্রী আর বড় মানা দুজনেই সকালবেলা ম্যাগি খেয়েছিলো, তো ওরা এখন আর ভাত খেলো না। আর আমি ভাত হয়ে গেছে বলে একটুখানি মাছের তেল দিয়ে, আর মানে মাছ ভেজে যে মাছের তেলটা বেরোয় না, ওই মাছের তেল দিয়ে আর একটুখানি মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছি। আর একটু বড়ি ভেজে নিয়েছি। বড়ি ভাজাটাও তোমরা খেয়ে দেখবে, দাম কিন্তু ভালো লাগে। আগে এইসব খেতাম না, এখন ভালো লাগে খেতে, জানি না। তো এদিকে তরকারিটা হয়ে গেছে, আর এদিকে দেখো ডাল দিয়ে মাছের মাথা দিয়েও কিন্তু হয়ে গেছে।
তো চলো এখন আমার রান্না হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো কেচে নেবো। ও তার আগে রান্নাঘরটা আগে মুছতে হবে, রান্নাঘরটা মুছে বাসনগুলো ধুয়ে নেবো। এখন শীতকালের বেলা বলে তাড়াতাড়ি করে সব কিছু কাজ সেরে ফেলি যতটা পারি, মানে একটুও বসি না, যতটা পারি কাজ সেরে তারপরে বসার চেষ্টা করি। মাছের তরকারির মধ্যে বড়ি দিলে কিন্তু দারুণ লাগে খেতে। আগে চচ্চড়ি টচ্চড়িতে সবাইকে বড়ি দিতে দেখতাম, কিন্তু একবার যখন মাছের তরকারিতে বড়ি দিয়ে খেয়েছিলাম, কবে খেয়েছিলাম মনে নেই, কিন্তু খেয়েছিলাম। তো তারপর থেকেই না এত ভালো লাগে মাছের তরকারিতে বড়ি দিয়ে খেতে। এদিকে জামা কাপড় কাচছি কলে, আর এদিকে দেখো শ্রী ওর বন্ধুদের সাথে খেলা করছে। এখানে একটা কাগজ পেতে নিয়েছে ওরা। আর দেখতে পাচ্ছ কি সুন্দর রোদ আমাদের উঠানে, কিন্তু রোদটা বেশিক্ষণ থাকবে না, কারণ এখন প্রায় এই 1টা 1:30 মতন বাজে। তো এখন যদি এই জামা কাপড়গুলো মেলি তো হয়তো জলটা ঝরবে কিন্তু শুকাবে না। তো তার জন্য কিছুটা ছাউনিতে মেলবো আর কিছুটা দড়িতে মেলবো মোটা জিনিসগুলো। আর ওইদিকে সিঁড়ি খেলা করছে, সিঁড়িকে স্নান করাবো। বড় মনার স্নান হয়ে গেছে, ও পুজোটা দিয়ে দিল ঘরে। আর আমি এখন জামা কাপড় কেচে সিঁড়িকে স্নান করিয়ে তারপরে আমি যাব স্নান করতে। আর আমাদের বাড়িটা দেখতেই পাচ্ছ সবাই, একদম খোলামেলা বাড়ি, রোডের ওপরে, রাস্তা দিয়ে কত গাড়ি যাচ্ছে। আসলে আমাদের বাড়িটা একটু লম্বা টাইপের বাড়ি, তো এখন বাড়িঘর হয়নি বলে ওই জন্য সব কিছুই খোলামেলা। তো যখন বাড়িঘর হবে তখন আবার হচ্ছে পাঁচিল টাচিল দিয়ে ঘেরা হবে। রোদটা কি সুন্দর উঠেছে, এত ভালো লাগছে। স্নান করে কিন্তু এখন আমি ওই যে চেয়ার পাতা রয়েছে ওই চেয়ারে একটুখানি করে বসি। প্রত্যেক দিনই আমার এটা একটা অভ্যাস হয়ে গেছে, প্রতিদিন স্নান করে আগে একটু চেয়ারে বসে রোদ পুইয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করি। তো বাইরে দেখো চেয়ার রেখেই দিয়েছি। চলো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার যাব স্নান করতে। বড় মনা স্নান করে এসে আগেই পুজোটা দিয়ে দিয়েছে আজকে। তো আমি ওদিকে জামা কাপড় কাচছিলাম বলে ও স্নান করে এসে পুজো দিয়ে দিয়েছে। আর আমার এদিকে স্নান হয়ে গেছে, তো আমি এখন চুলটা আঁচড়ে তারপরে সিঁদুর পরে তারপরে একটুখানি বাইরে গিয়ে বসবো। আর চলো শ্রীকেও কিন্তু স্নান করিয়ে দিয়েছি, বাসন কোসনও সব ধুয়ে ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি। এখন বাজে এই 2টো মতন, তো এখন খাবো না, খাওয়া দাওয়া করবো একটু পরে। এখন একটুখানি চেয়ারে বসে রোদ পুইয়ে নেবো।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করো। আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য।